চট্টগ্রাম শহরের এই পুরনো এলাকাটির নাম ঘাট ফরহাদ বেগ। প্রায় তিনশো দোকানে এখানে কাজ করছেন দুই হাজার শ্রমিক। প্রথমে হাতে খড়ি, এরপর খলিফা বা দর্জি, পর্যায়ক্রমে কাটিং মাস্টার হয়ে ওঠা। একই সঙ্গে ডিজাইনারও তারা। এই পোশাক কর্মীদের শ্রমে তৈরি হওয়া পোশাক চলে যায় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলার শপিং মলগুলোতে, বিক্রি হয় উচ্চ মূল্যে।
আর আমাদের মোটামুটি খাইতেছি, চলতেছি, মোটামুটি ফ্যামিলিও চালাইতেছি, কোনো সমস্যা হয় না, সবসময় কাজ থাকে।
মাসে কাজ করে মনে করেন পনেরো বিশ হাজার থাকে, এখান থেকে আট নয় হাজার টাকা টাকা থাকে।
আধুনিকতার ছোঁয়া লেগেছে খলিফাপট্টিতেও, বেড়েছে পোশাকের গুণগত মান, তাই এখানকার পোশাকের চাহিদাও প্রচুর।
কক্সবাজার, টেকনাফ, পেকুয়া, এদের বিভিন্ন ফাটি আসতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ বেচা কিনা খুব ভালো হচ্ছে।
নতুন কালেকশনের মধ্যে আমাদের পার্টি ফ্রক, তারপরে আলিয়া কাট, এসবগুলো তৈরি হচ্ছে এখানে, নিত্য নতুন ডিজাইন তৈরি হচ্ছে।
এই খলিফাপট্টিতে কাজ শিখে শত শত দর্জি শুধু দেশেই অবদান রাখছেন না, বিশ্বের বিভিন্ন দেশে তারা কাজ করছেন রেমিটেন্স যোদ্ধা হিসেবেও। এখানকার বণিক কল্যাণ সমিতির নেতৃবৃন্দ বললেন, এই শিল্পের বিকাশ অনেকটাই থেমে আছে স্থানীয় ভবন মালিকদের অসহযোগিতার কারণে।
জমিদার যারা আছে ওরা আপনার এগ্রিমেন্ট দেয় না, যার কারণে ব্যাংক চার্জ এগ্রিমেন্ট। এই জন্য ব্যাংক সুবিধাটা আমরা না পাওয়াতে আজকে খলিফাপট্টি আগের থেকে অনেকটাই কমে গেছে।
ক্ষুদ্র কুটির শিল্প হিসেবে খলিফাপট্টি সরকারি বেসরকারি সহযোগিতা পেলে এই শিল্পের আরও প্রসার ঘটবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, Bangladesh television.